রিদ মায়ার প্রেমগাঁথা লিখেছেন রিক্তা ইসলাম মায়া। আজকে রয়েছে দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। আমার জীবনের হঠাৎ আগন্তুকের আগমন ঘটেছিল 2017-তে। সেবার আমি মাত্র নবম শ্রেণীতে পড়তাম, দশম শ্রেণীতে উঠব। ডিসেম্বরের 1 তারিখে আমার ফাইনাল পরীক্ষা ছিল, আর নভেম্বরের 2 তারিখে ছিল আমার জন্মদিন। বলা যায় মাত্র এক মাস ছিল আমার পরীক্ষার। তাহলে বুঝতে পারছেন, ফাইনাল পরীক্ষার মতো জটিল বিষয়টা মাথায় রেখেই ধেই ধেই করে নাচতে নাচতে আরিফ ভাইয়ের হাত ধরে চলে গিয়েছিলাম সেবার ঢাকা শহরে জন্মদিনটা স্পেশালভাবে পালন করার জন্য। হয়েছিল তাই। আমার জীবনের সবচেয়ে স্মরণীয় জন্মদিনটা ছিল 2017-তে আমার 16তম জন্মদিনের। সে দিনটার কথা আজও মনে করলে বুক মুচড়ে ওঠে তীব্র ভয়ে। উফ, কি ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছিলাম আমি সেই রাতে ওই অচেনা লোকটির সাথে। চেনা নেই, জানা নেই, তারপরও হুট করে ওই লোকটার সাথে বেঁধে গেলাম। হুজুরটাই বুড়ো লোকটা যদি আমার চরিত্র নিয়ে কথা না বলতো তাহলে হয়তো বিষয়টা অন্যরকম হতো। স্বাভাবিকভাবে আমি তাদের বোঝাতে পারতাম আসলে আমার সত্যি বিপদে পড়ে ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। কিন্তু তেমন কিছু হলো না। উল্টো কলঙ্কের তকমা গায়ে মেখে ভয় দেখিয়ে বিয়েটা দিয়ে দিল একটা অপরিচিত লোকের সঙ্গে, যার নামটা পর্যন্ত জানা নেই আমার। যাকে আমি সাহায্য করতে চাইলাম বিপদগ্রস্ত বলে তার সাথে আমার বদনাম রটিয়ে সোজা বিয়ে। উফ, সে পরিস্থিতির কথা ভাবতে গা শিউরে ওঠে। আমার জীবনে আমি এত জটিল আর স্মরণীয় মুহূর্ত দ্বিতীয়টা পাইনি, পাওয়ার কথাও না। বাপ, ভাই আর পরিবারের ছায়াতলে বড় হয়েছি আমি, তাই কখনো সেইভাবে পুরুষ মানুষের সঙ্গে চলাফেরা ছিল না আমার, শুধু বাড়ির আপন পুরুষগুলো ছাড়া, এই যেমন চাচাতো খালাতো ভাই বোনরা ছাড়া আর কি। আচ্ছা যাই হোক, এবার আসি মূল কথায়। আমার যার সাথে বিয়ে হয়েছিল লোকটাকে আমি রাতে আধারে রাস্তার ল্যাম্পপোস্ট হলুদ আলোয় দেখেছিলাম সে রাতে। তারপর আমাদের সাহায্যকারীর বাসায়, মানে আমাদের যে বাসায় বিয়ে দেওয়া হয় সে বাসায়ও দেখেছিলাম লোকটাকে প্রদীপের মৃদু আলোয়, মানে কারেন্ট ছিল না। সে রাতে বেশ ঝড়ঝাপটা তুফান হয়েছিল বলে সেই এলাকায় বিদ্যুৎ সংকট ছিল। সেজন্য মূলত কারেন্ট ছেড়ে ছোট একটা মোমবাতির অল্প আলোয় আমাদের দুজনের বিয়েটা দিয়েছিল কাজী সাহেব। আরিফ ভাইকে হারিয়ে ফেলা, কাজী সাহেবের হুমকি ধামকি, আবার অচেনা লোকটাকে নিয়ে ভয়, টেনশন, সব কিছু মিলিয়ে আমার অবস্থা ছিল যা তা বলার বাহিরে। আতঙ্ক এতটাই ছিল যে ওই অল্প দেখা স্বামীর মুখটা আমি আর মনে রাখতে পারিনি, মানে সোজা কথা ভুলে গেছি আর কি। এমন না আমি ইচ্ছাকৃতভাবে অচেনা স্বামীর চেহারাটা ভুলে গেছি, তাকে মনে রাখতে চাই না বলে। আসলে সত্যি বলতে লোকটাকে আমি মনে রাখতে চেয়েছিলাম এজন্য সেদিন রাতের শেষ প্রহরে পালিয়ে আসার সময় ঘুমন্ত স্বামীর মুখটা আমি বেশ ভালোভাবেই দেখেছিলাম। জীবনের শেষ দেখা বলে স্বামীর মুখটা স্মরণেও রাখতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য আমার সহায় হলো না। আমার ছোট্ট মস্তিষ্ক থেকে আস্তে আস্তে স্বামী নামক লোকটার আবছা আলোয় মুখটা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
আজকাল স্বামীর মুখটা স্মৃতিচারণ করলেও তেমন কিছুই আসে না মস্তিষ্কে, শুধু ধোঁয়াশা একটা মুখ ছাড়া। তবে লোকটা বডি ফিটনেস আর হাইটটা শুধু চোখে ভাসে, ওই একটু আর কি। ফ্রিতে তো লোকটার নামটাও জানি না যে স্মরণে রাখবো বা খুঁজে বের করব। কি এক বিয়ে হলো আমার। হঠাৎ হওয়া স্বামীটা কেমন ধুম করে বিলুপ্ত হয়ে গেল আমার জীবন থেকে। 2017 সালে হওয়া ওই ঘটনার পর বিগত 1 বছর 5 মাস পর আবারও আমার জীবনের এক নতুন মোড় নেয়। নবম শ্রেণী পাশ করলাম, দশম শ্রেণীর এসএসসি পরীক্ষা দিলাম, রেজাল্টও বের হলো। মোটামুটি ভালো রেজাল্ট পেয়েই পাশ করলাম। 2019-এর দিকে কলেজে উঠব। যথারীতি আমার কলেজে ভর্তি হওয়ার চিন্তাটাও আমার বাপ ভাইয়ের উপর ছিল বরাবরের মতো। এতে অবশ্য আমার নিজস্ব কোনো মতামত নেই। পরিবারের মেয়ে, তারা যেখানে বলবে সেখানে ভর্তি হতে হবে আমাকে, এক কথা। তাই পড়াশোনার বিষয়ে কখনো মাথা ঘামাইনি। আমার সাথে অবশ্য এক দলে জুইও আছে, ওকেও আমার ছোট চাচা আমার সাথে ভর্তি করাবে। যেহেতু আমরা দুজন জন্মের পর থেকে একসঙ্গে হেলে দুলে বড় হয়েছি, পড়াশোনাও একত্রে করেছি, সেহেতু আমাদের আলাদা করা কারও চিন্তাতে আপাতত ছিল না। তাই সহপাঠী হিসেবে জুইকে পাবো এটাও নিশ্চিত ছিলাম আমি। আচ্ছা যাই হোক, পরিবারগত অনেক বুঝ পরামর্শ করার পর বাবার ছোট চাচার আদেশ হলো আমাদের দুজনকে চট্টগ্রামে ভর্তি করাবে। মানে আমাদের প্রথমে আরিফ ভাইয়া ফ্ল্যাটে থাকতে হবে, পরবর্তী সময়ে যখন আমরা হোস্টেলে সিট পেয়ে যাব তখন আমাদের দুজনকে হোস্টেলে দেওয়া হবে, এমনটাই কথা হইল। হলো তাই। ভর্তি হওয়ার জন্য ভাইয়ার হাত ধরে সোজা চলে গেলাম আশুগঞ্জ টু চট্টগ্রাম শহরে। আরিফ ভাইয়া তখন সবেমাত্র মাস্টার্স করছিল। সে বছরই তার লাস্ট ইয়ার ছিল মাস্টার্সের। ভাইয়া ফাইনালিস্ট ছিল। চট্টগ্রামে ভাইয়া লেখাপড়ার সুবিধার্থে থাকলেও চট্টগ্রাম শহরটার সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিল আরও একটা। সোজা কথা বলতে গেলে আমার নানু বাড়ি আর আম্মুর নিজ বাড়ি। সেই হিসেবে প্রতি বছরই আমাদের যাতায়াত থাকতো চট্টগ্রামে। কিন্তু তারপরও আমার এই চট্টগ্রাম শহরটাকে আপন মনে হতো না। এখানে পড়াশোনা নিয়েও ছিল বেশ আপত্তি। আমার ইচ্ছা ছিল আশুগঞ্জ কোথাও ভর্তি হব। সেখানে আমার স্কুলের সহপাঠীরাও ছিল, তাদের ছেড়ে আসতেও মন নারাজ। আমার এত এত নারাজগিটা চোখে দেখেনি কেউ, কানেও তোলেনি। ছোট মানুষ হওয়ায় পরিবারের বড়রা যা বলে সেটাই শুনতে হতো আমায়। আমার আজও মনে আছে সেদিনকার কথা। আম্মু আঁচল ধরে কি কান্নাটাই না করেছিলাম, উফ! কাঁদতে কাঁদতে গোটা একদিন খাওয়া দাওয়া বন্ধ রেখেছিলাম চট্টগ্রামে পড়তে যাব না বলে। তারপরও আমার এত বিদ্রুপ শুনে তুলে এক প্রকার বাধ্য হয়ে এসেছিলাম চট্টগ্রামে আরিফ ভাইয়ের হাত ধরে। প্রথম কয়েকদিন তোড়জোড় করে মন খারাপ চালিয়ে রেখেছিলাম, বাড়ির সবার সাথে যাতে একটু মায়াদয়া দেখিয়ে আমাকে এখান থেকে নিয়ে যায়। কিন্তু ভাগ্য আমার এবারও হতাশ করল। আমার ভীষণ রকমের মন খারাপেও হাব্বু শক্ত মন নরম হলো না, আর না আমার এখান থেকে যাওয়া হলো। প্রচণ্ড অনীহা আর বুক ভরা কষ্ট নিয়ে আরিফ ভাইয়ার আমাদের চট্টগ্রাম কলেজে ভর্তি করিয়ে দিল।
আমাদের বাসা থেকে কলেজ দূরত্ব ছিল 10 থেকে 15 মিনিটের মতো। তাই রোজকার মতো ভাইয়া আমাদের কলেজ নামিয়ে দিয়ে তারপর সে নিজের ভার্সিটিতে যেত। আরিফ ভাইয়া নিজের পড়াশোনার পাশাপাশি একটা কোচিং সেন্টারেও ক্লাস করত টিচার হিসাবে। আর আমরা কলেজ শেষ করে বিকেলের দিকে আবার আরিফ ভাইয়ার কোচিং সেন্টারেও যেতাম বই খাতা নিয়ে ক্লাস করতে। আমি আর জুই দুজনই ছিলাম মানবিকের স্টুডেন্ট। মূলত আমার ছোট থেকে রাজনৈতিক বিষয়গুলোতে প্রচণ্ড ইন্টারেস্ট ছিল বিধায় সেজন্য মানবিক নিয়ে পড়াশোনা করা আর কি। সত্যি বলতে রাজনৈতিক বিষয়গুলো থেকে রাজনৈতিক কূটনৈতিক বুদ্ধিগুলো আমার হেব্বি লাগতো বলেই বাসার কাউকে না জানিয়ে নিজে নিজে এই মানবিক বিভাগে ঢুকেছিলাম নবম শ্রেণীতে। জুই অবশ্য প্রথমে সায়েন্স নিয়ে পড়াশোনা স্টার্ট করেছিল, পরে সায়েন্সের বইয়ের সাথে উঠতে না পেরে বাধ্য হয়ে সায়েন্স ছেড়ে মানবিক শাখায় আমার সাথে যোগ হয়। কিন্তু কে জানতো আমার এই অত্যাধিক পরিমাণে রাজনৈতিক পছন্দ করাটা যে আমার ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে যাবে সেটা। আমার বাল্যকালের মজা করাটা আজ আমার উপরে ভারী পড়ে গেল। এজন্য মানুষ বলে কোনো কিছু নিয়ে মজা করতে নেই। সময়ের ব্যবধানে সেই বিষয়গুলো তোমার উপর পড়তে বেশিক্ষণ লাগে না, সেটা আমি আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি। পাবারই কথা। মূলত আমি সবসময় ক্লাসমেট বা কাজিনদের জোর গলায় বলে বেড়াতাম আমার রাজনীতি পছন্দ, নেতাদের ক্ষমতা পছন্দ, তাদের কূটনৈতিক বুদ্ধিগুলো পছন্দ। ভবিষ্যৎ মন্ত্রী হওয়ার ইচ্ছাও মাঝে মধ্যে প্রকাশ করতাম বোকার মতো। আমার এই অতি আগ্রহের কথাগুলো আমার বান্ধবীরা শুনত মনোযোগ সহকারে। তারপর বুক ভরা দোয়া দেওয়ার আগে মাইশা বলতো, শুন মায়া, তুই মন্ত্রী হলে আমাদের কি উপকার করবি সেটা আগে হিসাব নিকাশ করি। ফ্রিতে তো দোয়া আর ভোট কোনোটাই দেওয়া যাবে না, তাই না? দেখ মায়া, আমরা 6 বান্ধবী আছি তোর। আমাদের ডিমান্ড কিন্তু তেমন বেশি কিছু না, শুধু প্রত্যেককে একটা করে সরকারি চাকরি আর বিসিএস ক্যাডার জামাই পাওয়ায় দিবি, ব্যাস এতটুকুই। শুন মায়া, প্রেমটা না হয় আমরা কম্প্রোমাইজ করে নেব, 6 বান্ধবী বেসরকারি বা বেকার পোলাপানের সাথে করে, কারণ অসহায় পোলাপানদেরও তো একটা জাতিগত অধিকার আছে সুন্দরী মায়াগোলগে প্রেম করার। সেই আত্মত্যাগে প্রেম করব বেকার ছেলের সঙ্গে, কিন্তু জামাইবেলা কিন্তু নো কম্প্রোমাইজ, জামাই কিন্তু আমাদের বিসিএস ক্যাডারে লাগবে বলে দিলাম, নয়তো আমাদের সবার ভোট আর দোয়া তোর জন্য ক্যান্সেল। আমাদের বান্ধবীদের কথা তদারকিতে দ্রুততার সঙ্গে মাহি বাধা দিয়ে বলল, দোস্ত দোস্ত, রিক্তাকে মন্ত্রী হওয়ার দোয়াটা দ্রুত ক্যান্সেল কর, ক্যান্সেল কর, ওইটা রং নাম্বার। রিক্তা ভবিষ্যৎ মন্ত্রী হওয়া মানে আমাদের দেশের ঘোর বিপদ ডেকে আনা। রিক্তার যে বোকা গিলু, দেখা যাবে ওর সামনে দিয়ে পুনরায় পাকিস্তানিরা আমাদের দেশ নিয়ে যাবে কূটনৈতিক করে, আর ও কিছুই বলতে পারবে না। দেশ বলে কথা বিপদে ফেলা যাবে না, তাই রিক্তার মন্ত্রী হওয়ার দোয়া ক্যান্সেল। তুই বরং রিক্তার জন্য একটা নেতা জামাইয়ের দোয়া করে দে শক্তপোক্ত, কালো বেটে অসুন্দর বুড়িওয়ালা যেমনই হোক, ব্যাস মন্ত্রী হোক তাহলে চলবে। কিরে তোর চলবে না? মাইশার কথার পাশ থেকে ফোড়ন কাটত সুমি।
অতি উৎসাহে বলতো, হ হ, মাইশা ঠিক কইছে, রিক্তারে মন্ত্রী বানাইয়া দেশকে বিপদে ফেলার দরকার নাই। রিক্তা থাক, তোর মন্ত্রী হওয়া লাগবো না, মন খারাপ করিস না দোস্ত, যা আমরা তোরে মাইশার কথায় মন্ত্রী জামাইয়ের জন্য দোয়া করে দিবানি। হ্যাঁ, তোর মন্ত্রীমশাই অসুন্দর হোক সমস্যা নাই, কিন্তু তাকে অবশ্যই রকচটা মন্ত্রী হতে হবে, যেন কথায় কথায় তোকে এমনই দু চারটা থাপ্পড় মারে ভালোবাসে। বেশ কৌতুক করে আমার ৬ বান্ধবীরা আকাশমুখী দুহাত তুলে মোনাজাত করত আমার জন্য। ভীষণ রকমের খেপাতো আমায়। মাঝে মধ্যে বোকার মতন চেতে যেতাম আমি ওদের উল্টাপাল্টা দোয়া, আবার মাঝে মধ্যে বেশ এনজয় করতাম যখন ভবিষ্যৎ মন্ত্রীর বউ বলে থাকতো আমায়। এই একটা কথাই কখনো আমি চেতে যেতাম না, বরং ভালো লাগতো, পছন্দের রাজনৈতিক বলে কথা। নেতা জামাই পাইলে সমস্যা কি, বরং ভালোই লাগবে। মনে মনে যেমন বান্ধবীদের দোয়া করা নিয়ে খুশি থাকতাম, তেমনি ভয়ে ভয়ে থাকতাম এই ভেবে যে আমার দেখা জীবনে একটাও ইয়াং নেতা ছিল না, সবগুলো নেতা ছিল কেমন বুড়ো, মোটা তাজা আর কালো বুড়িওয়ালা বয়স্ক লোক। এখন বান্ধবীদের দোয়াতে যদি বুড়ো জামাই পাইতো, বুড়ো জামাই কি শুধু আমায় ধরে ধরে মারবে নাকি? আমার এত সব চিন্তাতে জল ঢেলে গেল ওই হঠাৎ হওয়া বিয়ের পরপরই। আজ বছর দেড়েক হলো আমি কাউকে বলি না আমার রাজনৈতিক পছন্দ বা মন্ত্রী সাহেবও পছন্দ। কেউ এই নিয়ে মজা করলেও চুপ থাকতাম। বিয়ে নিয়ে আমার হঠাৎ চুপ থাকার কারণটা আজও কেউ ধরতে পারল না। পারবে কিভাবে? আমি কাউকে আজ পর্যন্ত আমার হঠাৎ হওয়া বিয়ের ঘটনাটি খুলে বলি না, এই ভয়ে যে বিয়ের মতো এত বড় একটা জটিল ঘটনা শুনলে সবাই আমাকে দোষ দিবে। তাছাড়া পরিবার যখন আমাকে এই বিয়ের ব্যাপারে কিছু বলবে তখন আমি কি বলবো তাদের? আমার কাছে তো উত্তর নেই। তাছাড়া আমার আব্বু ভীষণ রকমের রাগী আর জেদি মানুষ। ওনার কানে এই খবর যাওয়া মানেই আমাকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া। আব্বুর ভয়ে আজ পর্যন্ত আমি জুইয়ের সাথে পর্যন্ত বিয়ের বিষয়টা শেয়ার করিনি। ভবিষ্যতে কখনো করব বলেও মনে হয় না, কারণ আমার সেই সৎসাহস নেই। আমি জানি না লোকটা কে ছিল আর কাকেই বা সে রাতে আমি বিয়ে করেছিলাম। আব্বু এই বিষয়ে আমাকে কিছু জিজ্ঞেস করলে আমি লোকটার নামটা পর্যন্ত বলতে পারবো না। এই জন্য মূলত চুপ থেকে গেলাম নীরবে। তাছাড়া আমি বিগত ১.৫ বছরের দুটো বিষয় লক্ষ্য করেছি। আগে বিয়ে শব্দটা আমার মাথায় আসলে প্রথমে প্রথমে ভয় পেতাম, কিন্তু আজকাল শুধু হতাশা কাজ করে নিজের মাঝে স্বামী শব্দ নিয়ে। নাম, দাম, ঠিকানা, পরিচয়পত্র কিছুই জানি না তার। যাও একটু করে লোকটার পেজটা মাথায় ছিল, দীর্ঘ সময়ের দূরত্বে তার আদো আলো চেহারায় ভুলে যাচ্ছি দিন বা দিন। আমার কপালে কি আছে কে জানে, কিন্তু সে মানুষটার জন্য আমার জীবন যেন থেমে আছে। অদ্ভুতভাবে আজও তার কথা আমার স্মৃতিতে গেঁথে আছে দৃঢ়ভাবে। নিশ্চিত বিয়েতে অনিশ্চিত স্বামী দেখা ইহজীবনে পাব না বলে এটাও জানি। তারপরও লোকটা আমার মস্তিষ্ক জুড়ে বিচরণ।
দীর্ঘ মনস্তাত্ত্বিক বিষয় ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। আমার জীবনের ফেলে আসা দিনগুলো আবারও একবার স্মৃতিচারণ করলাম বিছানায় পা দুলাতে দুলাতে। বুক ভারী নিঃশ্বাস ফেলে ঘাড় ঘুরিয়ে তাকাইলাম জুইয়ের দিকে। মেয়েটা সেই তখন থেকেই সেজে যাচ্ছে, থামাথামি নাই। এক ঘন্টার বেশি সময় হবে আয়নার সম্মুখে বসেছে, তারপরও সাজ কমপ্লিট হলো না মেয়েটার, আজব। এবার বেশ বিরক্তিতে কপাল কুঁচকে আসলো আমার জুইয়ের এত দেরিতে। আজ আমাদের কলেজের নবীনবরণ অনুষ্ঠান। আমাদের ক্লাস অবশ্য আরও মাসখানেক আগে শুরু হয়েছিল, কিন্তু আমাদের নবীনবরণ অনুষ্ঠানটা একটু দেরিতে হচ্ছে বিশেষ কিছু অতিথিদের জন্য। বলতে গেলে আমাদের কলেজের ফাউন্ডার্সদের জন্য স্যারদের নাকি এই অনুষ্ঠানটা পিছাতে হয়েছে, এটা আমাদের সিনিয়রদের বলা কথা। ভাই, প্রতিষ্ঠানের ফাউন্ডার্স বলে কথা, তাদের জন্য এক মাস কেন, চাইলে 5 মাসও পিছাইতে পারে, সমস্যা হবে না। যাই হোক, সেসব কথা। কলেজ নিয়ে আপাতত আমার মাথা ব্যথা নেই। কে আসলো কে গেল সেটা আমাদের দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে এই মুহূর্তে জুইকে নিয়ে। মেয়েটা এখনও বিরতিবিহীন সেজে যাচ্ছে। সামান্য একটু অনুষ্ঠানের জন্য এত সাজতে হবে? আজব। এবার আমি বেশ চটে গিয়ে রাগী গলায় বললাম জুইকে, অসভ্য মাইয়া, আর কতক্ষণ আমাকে এইভাবে বসিয়ে রেখে সাজবি? সামান্য একটা অনুষ্ঠানের জন্য তোর এত সাজতে হবে? লাইন মারতে যাবি কলেজে? আরিফ ভাইয়ের কাছে বিচার দিব তোর নামে, দেখিস। আমার চেতে যাওয়াতে তাড়াহুড়ো করে জুই আয়নার সম্মুখে ঝুঁকে পড়ে লিপস্টিক লাগাতে বলল, শুধু শুধু রাগিস কেন ঋতু? এই তো শেষ আমার, আর অল্প। জুই, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস। সত্যি আমার গরম লাগছে এই মরার শাড়ি পরে। তুই কি উঠবি নাকি আমি তোকে ফেলে চলে যাব ভাইয়ের সাথে? আয়নার সম্মুখে থেকে তাড়াহুড়োয় মেকআপের জিনিসপত্র গোছাতে গোছাতে ব্যস্ত ভঙ্গিতে জুই বলল, সরি সরি বোন, এই তো শেষ আমার, চল চল দ্রুত, আমাদের দেরি হয়ে যাচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে গেলে সিনিয়রদের প্যারায় পড়ে যাব আমরা আবার, চল চল। জুইয়ের হঠাৎ এত তাড়াহুড়ো গাঢ় দৃষ্টিতে তাকিয়ে থেকে ঠোঁট উল্টালাম। মেয়েটা সত্যিই পাগল। একে তো নিজে দেরি করবে, তার উপর আবার সেটা দিয়ে নিজে আফসোস করবে। অদ্ভুত। আজ আর আরিফ ভাইয়ার বাইকে চড়লাম না আমরা কেউ। যেহেতু শাড়ি পরেছি তাই রিক্সা ধরে সোজা কলেজ গেটে নামতে চোখ লাগলো কলেজে ভারী প্যানেলের সাজসজ্জা, সেই সাথে কলেজের ছাত্রছাত্রীদের ভারী ভারী পোশাক। এই যেন এক লাল সবুজের পতাকা পতাকা হয়ে আছে সবাই। আহা, কি অদ্ভুত ভালোবাসার টান দেশের জন্য, যার জন্য এই ভরা দিন দুপুরে সবাই লাল সবুজ পতাকা হয়ে ঘুরছে আশেপাশে। ছেলেরা সবাই লাল পাঞ্জাবি আর মেয়েরা সবাই সবুজ শাড়িতে আবদ্ধ। এ আবদ্ধ হওয়া থেকে কিন্তু আমরাও বাদ যাইনি। জুই আর আমি দুজনেই সবুজ রঙের শাড়ি পরেছি। পার্থক্য শুধু একটাই, আমাদের শাড়িটা জামদানি ব্যাস। ছোট ছোট পা ফেলে কলেজের গেট ধরে ভেতরে ঢুকে বুঝলাম আমার মনে হয় একটু বেশি দেরি করে ফেলেছি। আমাদের আরও আগে আসা উচিত ছিল, কারণ অলরেডি অতিথি আসার সময় হয়ে গেছে। আমাদের পেছন পেছনে বিশেষ অতিথি আর প্রধান অতিথির গাড়ি ঢুকলো গেট ধরে। তার মানে এই কলেজের এরাই ভিআইপি, সেই সাথে ওই কলেজের ওনার। ছাত্রী জনসভায় আমি গিয়ে বরাবরই পেছনের সারিতে বসলাম। যেহেতু দেরিতে এসেছি তাই আপাতত আমাদের জায়গাটা পেছনের সারিতেই হলো।
আমার হাতে ফোন নেই, জুইয়ের হাতে আরিফ ভাই একটা ফোন আছে, সেটা দিয়েই সে অলরেডি ছবি তোলা শুরু করে দিয়েছে। আমি বিরক্তি ছেড়ে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালাম গোল গোল চোখে। তৎক্ষণাৎ দৃষ্টিতে ভিড়ল অতিথিদের জাঁকজমকপূর্ণ বেশ কয়েকটা সাদা কালো গাড়ি। গেট ধরে ভিতরে ঢুকছে তারা। সিনিয়র ভাইয়া আপুরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের ফুল ছিটিয়ে বরণ করছে। সেই বরণে স্যাররাও দাঁড়িয়ে আছে হাতে ফুলের তোড়া নিয়ে। দূর থেকে অল্প স্বল্প চোখে লাগলো আমার। তিনটা গাড়ি থেকে তিনজন মানুষকে বের হতে দেখলাম ধবধবে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। একজন বেশ বৃদ্ধা আর বয়স্ক টাইপের লোক, সাদা পাকা দাড়ি আর চুলে ভরপুর ওনার। দ্বিতীয়জন অর্ধবয়স্ক হবে, বয়সটা ষাটোর্ধ্ব হবে। ওনার চুলগুলো দূর থেকে ঠাহর করতে পারছি না কতটা পাকা হবে। তবে তৃতীয়জনকে চোখে লাগান মতন ছিল। দূর থেকে এক ঝলক দেখে বুঝতে পারলাম শত নারী রাতের স্বপ্ন হতে বাধ্য এই পুরুষ। আহা, এ বুঝি সেই পুরুষ যাকে নিয়ে বিগত এক মাস ধরেই গুঞ্জন শুনছিলাম কলেজের সিনিয়র আর আমার ক্লাসমেট মেয়েদের মাঝে। হতে পারে অস্বাভাবিক কিছু না, সুন্দর পুরুষদের নিয়ে মেয়েরা সুন্দর সুন্দর স্বপ্ন দেখবে, এটাই স্বাভাবিক। আমি বিবাহিত না হলে এই মুহূর্তে আমি লোকটার প্রথম ঝলকে ক্রাশ খেয়ে বাঁকা হয়ে যেতাম। কিন্তু বিবাহিত মহিলাদের তো পরপুরুষ দেখা পাপ। এখন আমিও লোকটার দিকে নজর দিলে পাপ হবে নিশ্চিত। তাই গুমোট নিঃশ্বাসে সভ্যসুলভ দৃষ্টি সরিয়ে নিলাম লোকটা থেকে। ঠিক হয়ে বসতে বসতে দেখলাম লোক তিনজনকে প্রিন্সিপাল স্যার সহ বাকি স্যাররা এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের কক্ষের দিকে। পিছন পিছন সিনিয়র ভাইরাও আসছেন। আমি এবার ঘাড় ঘুরিয়ে সোজা হয়ে বসলাম, কারণ ওনারা সবাই এবার হয়তো আমাদের সামনে এসে বসবেন স্টেজের আসনে। আমার মনোযোগ খালি আসনের দিকে। সিনিয়র ভাইয়ারা কত ছোটাছুটি করছে অনুষ্ঠানটা সামলাতে গিয়ে। এই গরমে এক একজন ঘেমে নাজেহাল অবস্থা। লাল পাঞ্জাবি ঘেমে পিঠদ্বয় লেপ্টে আছে তাদের। প্রধান অতিথি, বিশেষ অতিথি, সাইড অতিথি দেখার জন্য অল্প স্বল্প কৌতূহল ছিল আমার। কিন্তু আমার মনোযোগ সব নষ্ট হয় হঠাৎ পেটে গোতা খাওয়ায়। বিরক্তি নিয়ে চাইলাম পাশে। জুই ঠোঁট উল্টিয়ে আমার কানের কাছে মুখ নিয়ে বলল, ঋতু, আমি ওয়াশরুমে যাব, প্লিজ আমার সাথে চল। কেমনটা লাগে, বাসা থেকে মাত্র আসলাম, এখন বসতে না বসতে ম্যাডামের ওয়াশরুমে তাড়া পেয়ে গেল। এতক্ষণ বাড়িতে কী করছিল, তখন ওয়াশরুমে যায়নি কেন? মেজাজ খারাপে চাপার আগে দাঁত পিষে বললাম, তুই কি আজকে শপথ করছত আমাকে শান্তি দিবি না? এমনি তোর জন্য এত লেট হলো, এখন বসতে না বসতেই তোর ওয়াশরুমের কাজ লেগে গেল। প্লিজ ঋতু চল না, আসলে সাজুগুজু করায় ব্যস্ত ছিলাম বলে ওয়াশরুমে যাওয়া হয়নি। ভেবেছিলাম শেষ শেষ করে একবারে যাব, কিন্তু তাড়াহুড়ো এখানে চলে এসেছি।
আর যাওয়া হয়নি। প্লিজ চল না বোন। গুড গুড, ভেরি গুড, ভালো কাজ করছিস। তখন যখন ওয়াশরুম কাজ চেপে সাজুগুজুর কাজ চালিয়ে যেতে পারছিস, তাহলে এখনও চেপে যা। মোচড়ামুচড়ি করে গোটা অনুষ্ঠানটা পার করে দে। আমি জানি তুই পারবি, তোকে পারতেই হবে। চাপাচাপিতে তুই যে দক্ষ সেটা প্রমাণ করার জন্য হলেও এখন চুপচাপ বসে থাক। আমি পারবো না তোর সাথে কোথাও যেতে। কথাটা বলে সামনে তাকাতে চাইলে পাশ থেকে জুই খপ করে আমার হাতটা চেপে ধরে অসহায় গলায় বলল, প্লিজ ঋতু চল না প্লিজ, বেশি ইমার্জেন্সি পেয়েছে প্লিজ। অল্প ঠোঁট কামড়িয়ে ওর মতিগতি বোঝার চেষ্টা করলাম। জুইয়ের অসহায় পেজটা দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। মেয়েটা আসলে আমাকে আজকে শান্তি দিবে না। ওয়াশরুমের বাইরে দাঁড়িয়ে আছি, হাতে জুইয়ের ব্যাগ আর ফোন, আর কাঁধে আমার ছোট্ট ব্যাগটি ঝুলছে। করিডোরে দাঁড়িয়ে আশপাশটা নজর বুলালাম। না, আপাতত এই দিকটায় তেমন একটা মানুষ নেই, সবাই মাঠে স্টেজের দিকেটাই আছে। ওয়াশরুমের বাইরে করিডোরের একপাশে দেয়ালে থাই গ্লাসে নিজের প্রতিবিম্বটা এক পলক দেখে নিলাম। গোছানো শাড়ি, সবুজ চুড়িতে খারাপ লাগছে না আমায়, ঠিকঠাকই লাগছে। তারপরও চঞ্চল হাত দুটো দিয়ে ছেড়ে রাখা চুলগুলো আরও একবার গুছিয়ে নিলাম। অল্প ল্যাপটানো কাজলটা মুছে নিতেই তখন কানে বাজল কারো উগ্রতা গমগম ডাক, এই মেয়ে, এই মেয়ে, এদিকে শোনো। সহজ সরলভাবে গাড় বাঁকিয়ে পাশে তাকালাম। চোখে লাগলো আমাদের পৌরনীতি ম্যাডামকে। তিনিও হাফ সিল্কের লাল সবুজ সংমিশ্রণের শাড়ি পরিহিত, বয়স 35। শ্যামবর্ণ গায়ের রংটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। তবে উনি এত মনোযোগ দিয়ে কাকে ডাকছে সেটা লক্ষ্য করতে চাইলে বুঝলাম ম্যাডাম আসলে আমাকে অনুসরণ করে ডাকছিল। অল্প চমকিত হলাম আমি। এক বুক সাহস নিয়ে গেলাম ম্যামের সামনে। আমাকে দেখে ম্যাম তাড়াহুড়োয় প্রশ্ন করে বললেন, কোন ডিপার্টমেন্ট? ম্যামের তাড়াহুড়োর কথা বুঝতে পারলাম তিনি আমাকে সিনিয়র ভাবছেন হয়তো। তাই মিনমিন স্বরে ম্যামকে শুধরিয়ে বললাম, ম্যাম আমি মানবিক ডিপার্টমেন্টের নতুন ছাত্রী, ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। ব্যস্ত হয়ে ম্যাম ফের বলল, ও তার মানে তুমি আমার ছাত্রী। আচ্ছা শোনো, আমার হাতের এই ফাইলসগুলো ফাউন্ডার স্যারের রুমে দিয়ে যাও, সোজা প্রিন্সিপাল স্যারকে দিবে, বলবে সুলতানা ম্যাডাম দিয়েছে, কেমন? যাও। এতক্ষণ না চমকালেও এবার বেশ জড়সড় চমকালাম ম্যামের কথায়। ফাউন্ডার স্যারের রুমে যাব মানে? সেখানে তো এই মুহূর্তে সবাই বসে আছে, আমি যাওয়ার মানে নির্ঘাত ভয়। এত বড় বড় মানুষদের মাঝে আমি ছোট মানুষ হয়ে কেন যাব? উফ, আমার তো এখনই ভয়ে বুক কাঁপছে ডিপ ডিপ করে। এই কাঁপাকাঁপির রোগ নিয়ে সেখানে যাব কিভাবে? কোনো কারণে যদি কাঁপতে কাঁপতে জ্ঞান হারাই সবার সামনে তো, ছি, কি লজ্জাজনক ব্যাপার। অজস্র ভয় থাকার পরও ম্যাডামের মুখের উপর না করার সাহস হলো না আমার। তাছাড়া ম্যাম যদি আমাকে বেয়াদব বলে ধমক লাগায়, সেই ভয়ে ম্যাডামের হাত থেকে কাগজপত্রগুলো আমার হাতে তুলে নিলাম। ম্যাডাম তাড়াহুড়ো আমার হাত খালি করে ব্যাগ আর ফোনটা নিজের কাছে রাখতে রাখতে বলল, ফাইলসগুলো প্রিন্সিপাল স্যারকে দিয়ে তারপর ম্যামের কাছ থেকে আমার ব্যাগ আর ফোনটা সংগ্রহ করে নেয়ার জন্য।
অসহায়ের মতো আমি মাথা নাড়তেই ম্যাম দ্রুতপদে চলে গেল অফিস রুমের দিকে। অসহায় আমি ঠোঁট উল্টিয়ে এক পলক ওয়াশরুমের বন্ধ দরজার দিকে তাকালাম। মেয়েটা সত্যি আজকে আমাকে শান্তি দেবে না। এখনও ওয়াশরুমে বসে আছে। প্রচণ্ড অস্থিরতার সঙ্গে পাউন্ডার স্যার দরজা কড়া নেড়ে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করতে চোখে পড়ল বেশ কয়েকজন মানুষকে। বিশেষ করে অতিথি সবার সবাই এখানেই বসা। তার মানে তারা এখনও স্টেজে ওঠেনি। আমি এই প্রথম কলেজের ফাউন্ডার্সদের সরাসরি দেখলাম। দেখতে সবাই মাশাল্লাহ, তিনজনই সাদা ধবধবে পাঞ্জাবি পরিহিত। ওনাদের সবাইকে দেখে সর্বপ্রথম আমার মাথায় যেটা আসলো সেটা হলো, ওনারা সবাই কি নেতার বংশধর নাকি? কি চাই? ভরাট গলার প্রিন্সিপাল স্যারের হঠাৎ প্রশ্নে থতমত খেয়ে গেলাম আমি। প্রচণ্ড অস্বস্তি ছিটিয়ে ধীর গলায় বললাম, স্যার, আমাকে সুলতানা ম্যাম পাঠিয়েছেন এই ফাইলসগুলো আপনাকে দিতে। ও আচ্ছা, ফাইলগুলো তোমার পিছনে বসে থাকার স্যারকে দাও। সহজ সরলভাবে পেছনে ফিরেছিলাম আমি। সাহস নিয়ে ফাইলসগুলো এগিয়ে দিয়েছিলাম লোকটাকে। কিন্তু ইয়াং যুবকের অল্প পরিচিত মুখটা দেখে মুহূর্তেই ঠায় জায়গায় থ মেরে দাঁড়িয়ে পড়লাম। শরীরের মধ্যে তৎক্ষণাৎ হাড় কাঁপানো বিদ্যুৎ বয়ে গেল এমনটা মনে হলো। সে বিদ্যুতের তেজে তৎক্ষণাৎ আমার হাত দুটো কেঁপে উঠল তুমুল গতিতে। এই লোকটাকে আমি কোথাও দেখেছি মনে হচ্ছে, কিন্তু কোথায়? কোথায়? সে কি আমার পরিচিত কেউ? কই, আমার তো মনে পড়ছে না। আমার ধ্যানরতের মাঝে লোকটা আমার থেকে কাগজগুলো নিজের হাতে তুলে নিল সহজভাবে। আমি যে ওনার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছি সেদিকে উনি এক পলক চোখ উঁচিয়ে তাকালো না পর্যন্ত। আমাকে সম্পূর্ণ অনাগ্রহ করে হালকা কপাল কুঁচকে কাগজগুলো একের পর এক চেক করে গম্ভীর গলায় বলল, কাগজে সমস্যা আছে, নেম প্লেসের জায়গাগুলোতে ভুল, আব্বুর নামের জায়গায় আমার নাম ব্যবহার করেছে সেখানে, এগুলো সংশোধন করতে দ্রুত পাঠান। বাক্যগুলো শেষ করতে করতে হাত বাড়িয়ে কাগজগুলো পুনরায় আমার হাতে তুলে দিতে দিতে চোখ উঁচিয়ে তাকালো প্রিন্সিপাল স্যারের দিকে। তখনও লোকটা আমাকে দেখল না, হয়তো দেখার প্রয়োজন মনে করছে না তাই। কিন্তু আমি হ্যাবলার মতো দাঁড়িয়েছিলাম লোকটার দিকে তাকিয়ে থেকে। আসলে মনে করার চেষ্টা করছিলাম এই লোকটাকে আমি কোথায় দেখেছি এর আগে। তখনই প্রিন্সিপাল স্যার পুনরায় আমাকে ডেকে ধ্যানচ্যুত করে বলল, এই মেয়ে শোনো। অস্বস্তিতে ঘুরে তাকালাম স্যারের দিকে। তিনি হয়তো বারবার এই মেয়ে এই মেয়ে বলে ডাকতে চাচ্ছে না পাউন্ডার্সদের সামনে, তাই সহজভাবে আমার নাম জিজ্ঞেস করে বলেন, নাম কি তোমার? প্রচণ্ড অস্বস্তিতে মিনমিন স্বরে বললাম, রিক্তা। স্যার শুনতে না পেয়ে পুনরায় বললেন, কি নাম? হাঁসফাঁস করে বললাম, জি স্যার, রিক্তা ইসলাম মায়া। ও আচ্ছা, শোনো মায়া, এই ফাইলসগুলো তোমার সুলতানা ম্যামকে দিয়ে বলবে ভুলগুলো দ্রুত ঠিক করে পাঠাতে এখানে পুনরায়। যাও। মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে আর চোখে তাকালাম পাশের লোকটার দিকে। তিনি তখনও আমাকে দেখল না পর্যন্ত।
লোকটার এই গম্ভীর অ্যাটিটিউডের অপমান বোধ করলাম মুহূর্তেই। কেন বারবার হ্যাবলার মতো তাকাচ্ছিলাম লোকটার দিকে তাও বুঝতে পারছি না। শুধু লোকটাকে আমার অল্প পরিচিত মনে হচ্ছে, এজন্য বারবার তাকাতে হবে, আজব। মায়া, তোমার বাসা কোথায়? কথা শুনে তো মনে হচ্ছে না তুমি চট্টগ্রামের মেয়ে, অন্য জেলার নাকি? গম্ভীর লোকটা থেকে দৃষ্টি সরিয়ে তাকালাম বৃদ্ধা বয়স্ক লোকটার মুখের দিকে। কি অমায়িক আদলে হাসি মুখ ওনার। বয়স ৮০-র কাছাকাছি মনে হলেও দেখতে বেশ ফিট অ্যান্ড ফাইন দেখা যাচ্ছে। টাকার গরম বলে কথা, তারা তো এমনি জোয়ান থাকবে, তাই না? তাছাড়া বড় লোকদের কি গিয়ে আর বয়স বাড়ে নাকি আমাদের মতো? তবে এই বয়স্ক লোকটার মুখের আদলে আমার অহংকারী ভাবটা চোখে পড়ল না। যেটা পড়ল সেটা হলো স্বচ্ছতা আর শুদ্ধতার হাসি মুখ। সেই হাসিতে আমিও অস্বস্তিতে হাঁসফাঁস করে মাথা কাত করে সম্মতি দিলাম। বুঝালাম, হ্যাঁ, আমি অন্য ডিস্ট্রিক্টের মেয়ে। লোকটা ফের হাসল, আগ্রহ নিয়ে বলল, কোন জেলার? জি, ব্রাহ্মণবাড়িয়ার। আমার কথা শুনে বেশ মজা পেল যেন বয়স্ক লোকটা। তিনি কৌতুকের স্বরে সঙ্গে সঙ্গে আমাকে বলল, বাহ, তুমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, দারুণ তো। তা মায়া, তুমি ঝগড়া টগড়া কেমন পারো? তোমার দক্ষতা কেমন মারামারি নিয়ে? ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে বলে কথা, তোমাকে অবশ্যই এসব পারতে হবে, বুঝছো? এই যে তোমার পিছনে আমার নাতিকে দেখছো, ও কিন্তু মারামারির মধ্যে বেশ পেটুক মানুষ, মুখ থেকে হাত চলে বেশি ওর। তুমি ওকে হারাতে পারলে বুঝবো না তুমি সত্যি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, কি পারবে? লোকটার মজা কথায় প্রিন্সিপাল স্যার সহ সবাই হেসে উঠল। আমি প্রচণ্ড অস্বস্তিতে হাঁসফাঁস করে মাথানত মস্তিষ্কে আর চোখে ওনার নাতির দিকে তাকাতেই চোখাচোখি হয়ে গেল দুজনের। জেগে ধরা লজ্জা আর অস্বস্তিতে নিয়েই কি করব ভেবে না পেয়ে বোকার মতো মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে দিলাম, যার অর্থ আমি পারবো হারাতে। সম্মতি দিতেই আরও লজ্জায় পড়ে গেলাম বৃদ্ধা লোকটির কথায়। সাবাস, এই না হলো ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। তুমি অবশ্য। বৃদ্ধা লোকটাকে বলতে না দিয়ে গম্ভীর লোকটা তৎক্ষণাৎ আমার উদ্দেশ্যে বলল, আউট। চমকে তাকালাম পিছনে। লোকটা যে আমাকে উদ্দেশ্য করে কথা বলল সেটা বেশ বুঝতে পারলাম, কিন্তু কেন? আমি কি ইচ্ছে করে এখানে দাঁড়িয়ে আছি নাকি? ওনার দাদাজান তো আমাকে দাঁড় করিয়ে রেখেছে, তাহলে আমাকে লোকটা এত মানুষের সামনে অপমান করছে কেন? কি করেছি আমি? Rid, behave yourself. এতক্ষণে বুঝলাম লোকটার নাম রিদ, আর বয়স্ক লোকটা ওনার দাদাভাই। নাম জানি না, তবে বেশ শক্ত গলায় হৃদ নামক লোকটাকে শাসাতে চাইল, কিন্তু ততক্ষণে লজ্জা আর অপমানে আমার চোখে জল চলে আসার উপক্রম হলো। হৃদ নামক লোকটা ওনার দাদাভাইয়ের কথা আরও উপেক্ষা করে ফের আগের ন্যায় আমাকে উদ্দেশ্য করে বলল, I say get out.
আর দাঁড়ালাম না। অপমানে বিনীতের সহিত ছলছল প্রিন্সিপাল স্যারকে বলে চলে আসতে চাইলাম। দরজা অবধি গিয়ে হঠাৎ কি মনে করে পেছন ফিরে আবারও তাকালাম অল্প করে। সাথে সাথে চোখাচোখি হলো দুজনার। উনি তখনও আমার দিকে কপাল কুঁচকে তাকিয়ে আছে। ওনার দৃষ্টিতে স্পষ্ট সন্দেহের ঘোর ছিল, কিন্তু কিসের এত সন্দেহ ছিল তা জানি না। তবে লোকটার অপমানটা আমার বেশ গায়ে লেগে উঠল। ফাউন্ডার স্যার কক্ষ থেকে বের হয়েই হালকা ফুঁপিয়ে উঠলাম কান্নায়। বেশ লজ্জা পেয়েছিলাম এতগুলো অপরিচিত মানুষের সামনে আমি সেদিন। সেই লজ্জা ছুটে বেশ করে কাঁদতে ইচ্ছে করছিল আমার। তারপর নিজেকে সংযম করে ম্যামকে কাগজপত্রগুলো দিয়ে চলে আসলাম, বোকার মতো নিজের ব্যাগ আর ফোন না নিয়েই। অপমানের লজ্জাটা এত বেশি লাগছিল যে মনেই ছিল না আমার ব্যাগগুলো ম্যামের কাছ থেকে নিতে হবে। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের comment করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।